আর মাত্র কয়েকদিন পরেই দুর্গা পুজো। যদিও আরজিকর কাণ্ডের জেরে এবছর কারোরই মন ভালো নেই। প্রত্যেকেই আরজিকরের তরুণীর ওপর যে পাশবিক অত্যাচার হয়েছে তার জন্য সুবিচার চাইছেন। তাই দুর্গা পুজোতেও তারা সেভাবে আনন্দ করবেন না, অনেকেই একথা জানিয়েছেন। তবে কলকাতার বনেদি বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম পুরনো পুজো ও মল্লিক বাড়ির পুজো, অর্থাৎ রঞ্জিত মল্লিক এবং কোয়েলদের বাড়ির যে পুজো, সেই পুজো এবার ১০০ বছরে পা দেবে। মূলত এবারে এই পুজোর জন্য এক বিশেষ সিদ্ধান্ত নিলেন। এই আরজিকর কাণ্ডের আবহাওয়া, আরজিকর ঘটনার জেরে একটা সিদ্ধান্ত নিয়েছেন রঞ্জিত মল্লিক তথা মল্লিক বাড়ির তরফ থেকে। সেই সিদ্ধান্ত সম্প্রতি সংবাদ মাধ্যমে জানালেন। মূলত আর রঞ্জিতবাবু জানিয়েছেন, তাদের বাড়ির পুজোর বয়স ১০০ বছর। এই ১০০ বছরে তাদের পুজো কোনোদিন বন্ধ হয়নি। পরিবারের বিপর্যয় এসেছে, এমনকি মৃত্যুর মতো ঘটনা ঘটে গিয়েছে, সেক্ষেত্রে পুজো হয়েছে। তবে এই বছর তারা একটা অদ্ভুত সময় ও পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন। আরজিকরের যে মর্মান্তিক ঘটনা তা কেউ এই মুহূর্তে ভুলতে পারেননি। তাদেরও মধ্যেও সেই অনুভূতি কাজ করছে। পুজোর আনন্দটা প্রতিবারের তুলনায় অনেকটাই ম্লান। তবে পুজো হবে, যতটুকু রীতিনীতি মেনে মানা সেগুলো মেনে। তবে বাড়িতে পুজোর আয়োজনও চলছে, কিন্তু প্রত্যেক বছর মল্লিক বাড়ির ঠাকুর দালানের দ্বার অবধারিত থাকে সাধারণের জন্য। সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই আসতে পারেন। এবছর সেটা তারা করছেন না। মূলত সাধারণ মানুষদের মল্লিক বাড়ির ঠাকুর দেখতে একটু সমস্যা হতে পারে। তবে বর্তমান পরিস্থিতি তারা নিজেরাই বিব্রত বোধ করছেন। শুধু তাই নয়, তাদের বাড়ির পুজো ১০০ বছরে পা দেওয়ার ফলে তাদের অনেক আত্মীয় এবার আসছেন। ফলত তাদের বাড়ির অনেক মানুষই থাকবেন। সেই কারণেই সাধারণ মানুষদের জন্য এই বছর তারা পুজো দরজা খুলবেন না, স্পষ্টত জানিয়ে দিয়েছেন রঞ্জিতবাবু। এর জন্য সবার কাছে তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন।